আমি এটা খুব অনেস্টলি বলতে চাই, সবকটা সংস্থা খুব ফেয়ার নয়, so you have to be very careful. আর একটা জিনিস জানেন তো, ওই যে বললাম কপাল, কপালে থাকলে নিশ্চয়ই পাবেন, আজ না হোক কাল আপনি পাবেন। আমি আদিকে পাওয়ার আগে প্রায় 8-9 বছর ভগবানের কাছে প্রার্থনা করেছি, কখনো কখনো কেঁদেছি যে এত অনাথ বাচ্চা, এত কিছু শোনা যায়, আমি একটা বাচ্চা পাচ্ছি না। So you have to wait for your turn, that is the main thing. সাথী ভালোবাসা মন ভোলে না, ও সাথী ভালোবাসা মন ভোলে না, ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
আপনার এখন দুই সন্তান, হ্যাঁ, দুই সন্তানের মধ্যে অনেক বছরের ফারাক। তো মা হিসেবে নিজের দায়িত্ব পালন করতে এই যে দুজনের মধ্যে, মেয়ে এবং ছেলে দুজনের মধ্যে আপনার কোনো চ্যালেঞ্জেস ফেস করছেন?
চ্যালেঞ্জেস ফেস করতে হচ্ছে প্রত্যেক দিন। সব থেকে বেশি ফেস করতে হয়েছে যখন আদি প্রথম এলো, কারণ বাজো হয়েছে যখন আমার জাস্ট 20 বছর বয়স। সো এতগুলো বছর পরে আমি কোথায় শুরু করবো আর কোথায় শেষ করব বুঝতে পারছিলাম না। বাজো যখন ছোট ছিল, যখন হয়েছিল তখন আমার শাশুড়ি মা ছিলেন, আমি নিজেও ছোট ছিলাম, সো কাজেই আমার এক্স্যাক্টলি খুব একটা কিছু মনে নেই। তো আমাকে জাস্ট আদি আসার পরে ওই ইউটিউব ঘেটে ঘেটে মোটামুটি সব আবার নতুন করে শিখতে হয়েছে। অ্যান্ড তারপরে হ্যাঁ, ডেফিনেটলি ডক্টর আমাকে হেল্প করেছেন, বাকিটা সামলে নিয়েছি।
আদির এখন কত বয়স?
4 বছর 4 মাস।
আর ও কোন বয়সে এলো আপনার কাছে?
ওকে আমি অ্যাডপ্ট করেছি ওর যখন 4 দিন বয়স, বাট আমি সব পেপারস সমেত মানে লিগালি ওকে পেয়েছি 3 মাস বয়স।
মানে আপনার কাছেই তো ছিল আদি।
আদি হ্যাঁ আমার কাছে ছিল, বাট আমি পেপারস পেয়েছি, মানে আমি ওকে দেখছিলাম, কিন্তু পেপারস পেয়েছি ওর 3 মাস বয়সে।
এমনি আদি কি জানে যে ও অ্যাডপ্টেড?
এখনো জানে না, তবে ডেফিনেটলি ওর জানার অধিকার আছে। সো আমি বলবো, আমার একজন ডক্টর দিদি উনি আমাকে বলেছিলেন যে তুমি বলবে, তবে সব কিছুরই একটা বয়স আছে, একদম ছোট থেকে যদি তুমি ওটা ইনজেক্ট করতে থাকো তাহলে তোমার সঙ্গে যে সাইকোলজিক্যাল গ্রোথ ওর, সেটাতে সমস্যা হতে পারে। বাট ওর আমার মনে হয় 5 বছর 6 বছর বয়স হোক, তখন ওকে সেরকমই খেলার ছলে বোঝাতে হবে।
এমনি তো কোর্টের নিয়ম আছে যে বলে দিতে হয় 7 বছরে বোধহয়, তাই না?
হ্যাঁ, এখন তাই আছে।
কোর্ট থেকে কি চেক করে?
প্রথম প্রথম একটু বেশি চেক করে যে আমি কেমন রেখেছি না রেখেছি, এটা নিয়মও আছে। সো আর আমি যেহেতু public figure and Adi is always there in the social media, যারা আমাকে চেনেন এবং যারা ওর পেপার্স করে দিয়েছেন, ডেফিনেটলি তারা তো দেখতেই পাচ্ছে, মানে আমাকে তো আলাদা করে প্রুফ করতে হবে না যে আমি ওকে ভালো রেখেছি। ও কেমন আছে পৃথিবী শুদ্ধ লোক জানে।
আদির সাথে কি ক্রমে বন্ধুত্ব বাড়লো, না আদি প্রথম থেকেই ডিপেন্ড করছে?
আদি প্রথম থেকেই, কারণ ও তো মানে যখন ওর জ্ঞান হয়েছে তখন তো অলমোস্ট লকডাউন, জাস্ট একটু একটু করে খুলছে, আর চোখ খুলে তো আমাকে ছাড়া কাউকে পাইনি, কারণ আমার ফ্যামিলির সবাই বাইরে থাকে। আর লকডাউনের সময় কোনো বন্ধু বান্ধব কোনো কারোর আনাগোনা বাড়িতে ছিল না। সো আমি আর আদি ম্যাক্সিমাম সময়টা। পরবর্তী সময় আমি একজন আয়াকে রেখেছিলাম, তারপরে সে গেল, বাট এখন যে আদিকে দেখছে সে ওর 10 মাস বয়সে এসেছিল, এখন অবধি দেখছে। So touch wood that she is going to stay, এবং সে তার নিজের সন্তানের মতন ওকে লালন পালন করে আমি যখন থাকি না তখন। আর আদি আসার পরে যেরকম আমার জীবনেও অনেক চেঞ্জেস হয়েছে, আমি বোধহয় আবার একটা নতুন জীবন পেয়েছি। আদির বড় হয়ে ওঠাটাও হয়তো সব বাচ্চাদের মতো না হলেও অনেকটাই নতুন প্রজন্মের অনেককে বা যারা অ্যাডপ্ট করেন বাচ্চাদেরকে, অনেকে সিঙ্গেল মা হতে চাইছেন আজকাল, তাদেরকে একটা নতুন পথ দেখাবে।
এই যে আদিকে অ্যাডপ্ট করলেন, এটা তো কমন ডিসিশন এখনো নয়, অনেকেই অ্যাডপ্ট করেন কিন্তু খুব কমন নয় ডিসিশন। আপনাকেও ভাবতে হয়েছে, কিন্তু ডিসিশনটা নিলেন কি ভেবে? যে
অ্যাকচুয়ালি আমার অ্যাডপ্ট করা, একটা বাচ্চাকে অ্যাডপ্ট করার স্বপ্নটা বরাবরই ছিল, মানে আমার নিজের বায়োলজিক্যাল বাচ্চা থাকা সত্ত্বেও ছিল। মহিলা সন্তান এত বেশি অবহেলিত, আমার ইচ্ছে ছিল একটা মেয়ে অ্যাডপ্ট করার। তো আমি যদি একটা বাচ্চাকে অ্যাডপ্ট করতে পারি তাহলে অ্যাটলিস্ট সে তো একটা ঘর পাবে, সে একটা পরিচয় পাবে, সে একটা নতুন জীবন পাবে।
একদম একদম
তো এরমভাবে আমার মতন যদি আরো 10 জন ভাবেন, তাহলে তো এরমভাবে একটা একটা করে অনাথ বাচ্চা আমাদের পৃথিবী থেকে অ্যাটলিস্ট ওই অনাথ ট্যাগটার থেকে সরে যাবে। আমার সবসময় এটা মনে হয় যে ভগবান যদি আমাকে এরকম ক্ষমতা দেন আমি 10টা বাচ্চাকে অ্যাডপ্ট করতে পারি। মানে আমার সেই মানসিকতা আজও আছে, এই মুহূর্তেও আছে, পরবর্তী সময়েও থাকবে। সো সেই জায়গা থেকে আমার বাজো হওয়ার পরেও আমি ভাবতাম যে আমি একটি বাচ্চা অ্যাডপ্ট করব, বাট নিয়মাবলী, ডুজ অ্যান্ড ডোন্টস এত প্যাথেটিক,
কঠিন, খুব কঠিন।
প্যাথেটিক অ্যাকচুয়ালি, কঠিনের থেকেও বেশি।
আচ্ছা,
যে আমি হাল ছেড়ে দিয়েছিলাম, কারণ হেন কোনো সো কল যেগুলো নাম করা সংস্থা নেই, আমি যাইনি।
হুম।
কোথাও কোথাও বললো এত বড় মেয়ে আছে আপনার, আপনি পাবেন না, নিউবর্ন বেবি।
এটা বলেছে?
হ্যাঁ, যেমন আমাকে যখন বলা হলো যে যখন থেকে বাচ্চার জ্ঞান হবে তখন থেকে you have to tell him you have been adopted him or her from so and so agency or place.
এটা বলে দিতে বললো তখন থেকে।
হ্যাঁ, তো আমি বললাম যে this is not done, because একটা বাচ্চাকে যখন আমি বড় করছি, আমার সেটা মনে হয়েছে, I might be wrong, but আমার সেটা মনে হয়েছে যে আমি যখন একটা বাচ্চাকে বড় করছি তখন ডেফিনেটলি তার জানার অধিকার আছে যে সে আমার সন্তান না অন্য কারোর সন্তান, সে কি করে আমার ফ্যামিলিতে। বাট সেটার একটা সময় আছে। আমি যদি তার বড় হওয়ার সময় থেকে বা সে মা ডাকতে শুরু করলো সেই সময় থেকেই বললাম যে তোমার মা নই, তোমার মা অন্য একজন, আমি যদি এরকমভাবে তাকে পোক করতে থাকি, তার সঙ্গে আমার সাইকোলজিক্যাল গ্রোথটা কি হবে?
সে তো কনফিউজডও হয়ে যাবে।
হ্যাঁ, সে তো মানে হতে পারে সে এমনভাবে, কারণ বাচ্চারা না, আমি দেখেছি বিশেষ করে আরো আদিকে দেখে বুঝি, আমার মেয়ের ছোটবেলা, বাচ্চারা সবসময় সবকিছু হয়তো বলতে পারে না, কিন্তু আমরা মনে করি বাচ্চারা কিছু বোঝে না, কিন্তু বাচ্চারা সব বোঝে। আমি আদিকে দিয়েও বুঝছি এখন আবার নতুন করে, he can understand each and everything. তো আমরা বলি না এখন বাচ্চা আছে বুঝবে না, ঠিক আছে পরে বুঝিয়ে দেবো, সব বোঝে বাচ্চারা, কিন্তু প্রকাশ করতে পারে না। একটা তো সময় আছে ডেফিনেটলি আমি তাকে বোঝাবো, তাকে বলবো, কিন্তু আমার ওই কথাটা ভালো লাগেনি। তারপরে বাকি তো অনেক নানান রকম ব্যাপার, এত কিছু, কারণ আমার জন্য তো এই সমস্ত নিয়ম পাল্টে যাবে না, কাজে এইসব নিয়ে বলেও কোনো লাভ নেই।
সামাজিক কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে? বাজো আপনার মেয়ে, ও অনেক বড়, এখন আদি এসছে আপনার জীবনে, মানে আরো তো পাঁচজন আছেন সমাজে যারা আপনার জীবনের সঙ্গে জড়িত।
আমি সবসময় এটা মনে করি যে আমি নিজের মতন করে আমার সমাজটা তৈরি করব। এটা আমি বোধহয় আমার জীবনে অনেক কবার ভেঙেওছি নিয়ম, মানে আমার নিজের জীবনের দিকে, সেটা আমার বড় হয়ে ওঠা, আমার ক্যারিয়ারের ক্ষেত্রেও, কারণ আমাদের সমাজে কেউ নেচে নেচে কোনো বাঙালি মেয়ে গান গাইতো না, আমি সেটাও ভেঙেছি।
একদম। হুম।
সো আমার বিয়ের ক্ষেত্রেও, আমার সন্তানের ক্ষেত্রেও, তো কাজেই আমি অ্যাজ সাচ সমাজকে ভয়ও পাই না, সমাজকে সেইভাবে মানি না, ঠিক আছে সঙ্গে চলতে হয়, মানিয়ে নিয়েছি জাস্ট।
হুম।
হ্যাঁ, কারণ কি, আমি আজকে না খেতে পেয়ে মরে গেলে সমাজ এসে আমাকে খেতে দেবে না, আমি এটা জানি। আজকে আমি যা করে যাব, আমি যতটুকু করব, আমি যতদিন বাঁচবো সেটাতেই আমাকে চলতে হবে। এবং আমার সন্তানদের জন্য আমি যা রেখে যাব, বা আমার হাজবেন্ড যা রেখে যাবেন, তাদের সেটাতেই চলবে। পরে তারা বড় হয়ে নিজেদের মতন যেরকমভাবে পায়ে দাঁড়াবে, তাদের জীবন সেরকমভাবে চলবে। ছোটবেলায় আমার বাবা মায়ের কাছে আমি অ্যান্সারেবল ছিলাম, হ্যাঁ ডেফিনেটলি, যাকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, তার কাছে টু সাম এক্সটেন্ট আমি answerable, but after my daughter came into my life, I am not answerable to anybody in this world other than her. অনেক আগে ছোটবেলায় আমার মনে আছে, ওকে একবার বলেছিলাম, তখন ওর হঠাৎ করে মনে হয়েছিল যে আমি কি তাহলে খুব গুড গার্ল নয়, তুমি আরেকটা ভাই বা বোনু আনতে চাইছো? বাট পরবর্তী সময় সে বুঝেছে, আর সে তো অনেকটা বড়, she is like a second mother to Adi now.
একদম।
তো ওদের সম্পর্ক খুব ভালো, টাচউড, ওদের সম্পর্ক খুব ভালো।
ওদের সম্পর্ক কেমন?
আর আদি তো খুব বেশি দিদিকে পায় না, তো যখনই ওর জন্মদিনে এই লাস্ট ইয়ার নয়, তার আগের বছরও এসেছিল, 1 বছর এবং 3 বছরের জন্মদিনও আসতে পেরেছিল। প্লাস আমাদের একটা, যেহেতু আমরা সবাই আলাদা আলাদা থাকি, মানে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমাদের নিয়ম আছে যে ওই সামার ভেকেশন হিসেবে একটা সময় বা পুজোর সময়, আমার শ্বশুরবাড়িতে যেহেতু কালী পুজো হয়, কালী পুজোর সময় আমরা সবাই এক জায়গায় হই। তো এখন অনেকটাই ডিপেন্ড করছে আমার মেয়ে অফিস থেকে ছুটি পাবে কি পাবে না তার উপরে, আর আদির সামার ভেকেশন বা উইন্টার ভেকেশনের উপরে। পুজোর সময় তো আমি থাকি না। অনেকেই ভেবেছিল, অনেকে আমার খুব মানে সো কল্ড বন্ধুর মতন আর কি, বন্ধুস্থানীয়, তারা বলেছে খাল কেটে কুমির আনার কি দরকার ছিল আবার এই বয়সে। কেউ হয়তো পেছনে বলেছে ন্যাকামি যত, who cares, আমি ভালো আছি, আমি কাউকে ভালো রাখতে পেরেছি, আমি ভালো আছি, there ends the matter for me.
অনেকেই নিশ্চয়ই বলেছে যে বাজো আর আদির মধ্যে একটা ডিফারেন্স করে ফেলবেন, বাজো বায়োলজিক্যাল।
না, এইসব আমাকে না আসলে খুব একটা কেউ খোঁচাতে আসে না, জানো তো, আমি খুব মুফাট তো, আমাকে কেউ একটা খুব খোঁচাতে আসে না।
আচ্ছা,
যাদের যাদের আদি আমার জীবনে আসার পরে যাদের যাদের আমার মনে হয়েছে তাদের পোষাচ্ছে না আমার সঙ্গে, বা হয়তো সেইভাবে আমার সঙ্গে আড্ডা দিতে পারছে না, আমার বাড়িতে মেহফিল বসতে পারছে না,
তারা আসছেন না।
আসছে না।
কিন্তু আপনার নিজের কি মনে হয় যে বায়োলজিক্যাল সন্তান আর অ্যাডপ্টেড সন্তানের মধ্যে ভালোবাসায় ডিফারেন্স হয়?
না, আমার কিন্তু মনে হয় না, এবং আমার এখনো অবধি মনে হচ্ছেও না। বাট ইয়েস, যদি খুব প্র্যাকটিক্যালি ভাবতে বলো, আমার মেয়ের বা আমার ছেলের মধ্যে তাদের ভবিষ্যৎ যাতে স্ট্রং হয়, they have to get everything equally. কারণ আমার মেয়ের দুদিন পরে হয়তো বিয়ে হয়ে যাবে, তার নিজস্ব একটা জগৎ আছে, তার নিজস্ব সংসার হবে। আর আমার হাজব্যান্ডের যে সম্পত্তি বা যেটাই সে তার মেয়ের জন্য দেবে দেবে। আমাকে খুব বেশি করে আদির জন্য ভাবতে হবে, because আমি ছাড়া এই মুহূর্তে ওকে দেখার কেউ নেই, কারণ সবাই বাইরে। আমার হাজবেন্ড তার বিজনেস নিয়ে বাইরে, আমার মেয়ে বাইরে, হয়তো তার ফ্যামিলি হলে সে কতটা দেখতে পারবে আদিকে I really don't know, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, আমি সেটা আশাও করি না।
স্বাভাবিক, সেও তো নিজের জগতে একটা ব্যস্ত হবে। হ্যাঁ,
সো আদির ভবিষ্যৎটা স্ট্রং করার জন্য আমাকে এখন থেকেই ভাবতে হবে এবং সেটা আমি ভাবছিও।
বাজও অনেক দিন আগে হয়েছে, আপনিই বললেন যে আপনার 20 বছর বয়সে বাজও হয়েছে। এখন আদি, দুই সময়ের মাতৃত্বের দায়িত্ব, অভিজ্ঞতা, হ্যাঁ, এগুলো খুব আলাদা হচ্ছে কি?
আলাদা তো হচ্ছেই, কারণ বাজো যখন হয়েছে আমি অনেকটা মনে করি যে আমরা দুজনেই একসঙ্গে বড় হয়েছি।
অনেকটা কম বয়স,
হ্যাঁ, তো তখন আমারও নিজের অনেক কম বয়স, এনার্জি লেভেলও অনেক বেশি স্ট্রং, অনেক বেশি দৌড়াদৌড়ি করছি। এখন হয়তো একটু শান্ত হয়েছি, বাট এনার্জি লেভেলের খুব একটা ঘাটতি হয়েছে বলে আমার মনে হয় না, because লকডাউনটা তো পুরোই আমি আদিকে সামলেছি, তখন কোনো তৃতীয় ব্যক্তি ছিল না আমার বাড়িতে।
ওর পড়াশোনা, খেলাধুলা
বাড়ির রান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার থেকে শুরু করে ওইটুকু বাচ্চাটাকে দেখা, তার জল গরম করা, তাকে খাওয়ানো, তাকে স্নান করানো, এভরিথিং।
সব।
পড়াশোনা তো ও স্কুলে যায়, তারপরে ডে কেয়ারে থাকে, কারণ আমি ডে কেয়ারটা এই জন্য প্রেফার করি because বাড়িতে এসেই না হলে হয়তো ফোন নিয়ে বসে পড়বে। 6-7 বছর বয়স অব্দি ডে কেয়ারে থাকলে পরে ও মোটামুটি একটা নিজের একটা রুটিনে চলে আসবে।
আচ্ছা, আপনার তো অনেক স্টেজ শো থাকে, অনেক বাইরে বাইরে যেতে হয়, অনেক সময় নিশ্চয়ই রাতে ফিরে আসতে পারেন না, দূরে যেতে হয়, তখন আদি কমফোর্টেবল না ওকে নিয়ে যেতে হয়?
না, ও এমনিতে আমার সঙ্গে শোতে যেতে ভালোবাসে যখন যখন ছুটি থাকে। আর ওর অদ্ভুতভাবে আমি দেখছি, আমি জানি না, সবাই বলে না যে blood speaks, but he is not my blood, but still মানে ও এত মিউজিক্যাল, মানে এত মিউজিক পছন্দ করে এবং ওর একটা লয় জ্ঞান আছে, আমি বুঝতে পারি ওর নাচ দেখে স্টেজে।
hmm,
ওর কোনো স্টেজ ফ্রাইট নেই। দিব্যি আমার অত হাজার হাজার অডিয়েন্সকে হাত নাড়ে, হ্যাঁ, এবং তাদের সামনে নেচে বেড়ায়, সারা স্টেজ ঘুরে বেড়ায়, অত ওরকম লাইটিং হচ্ছে, আওয়াজ, কোনো ভয় টয় নেই।
মানে সেদিক থেকে একদম মাকা বেটা।
হ্যাঁ, মানে এবং I really like it, কারণ কি আমি আমার বাবা মায়ের কাছে গল্প শোনা, আমি ছোটবেলায় তাই করতাম যখন বাবা মা মঞ্চে যেত। হয়তো এটাই ওকে একদিন স্টেজ ফ্রাইটটা কাটিয়ে দেবে। আবার হতে পারে যে আরেকটু বড় হয়ে গেলে তখন এত লজ্জা পাবে আর তখন সামনেই আসবে না।
তখন গেলই না। এটা কি দিদির ক্ষেত্রে হয়?
সো দিদি তো অ্যাকচুয়ালি যেহেতু চাকরি করে, ও ভীষণ মিউজিক্যাল, ভীষণ অসাধারণ গান করে বাজো।
তাই?
হ্যাঁ, কিন্তু গানটাকে যে পারসিউ করবে সেটার অনেক আগে যেহেতু চাকরির জীবন শুরু হয়ে গেছে।
কিন্তু আপনার মনে হয়নি কখনো বাজু এত ভালো গান গায়, ওকে মানে এই গানের জগতেই আর কি বেশি ঠেলে দিলেন?
না, আমি না ও ফোর্স করতে বিশ্বাস করি না।
কারণ কি হয়, ফোর্স করে না কোনো কিছুই হয় না।
আচ্ছা, আপনি যে আদিকে অ্যাডপ্ট করবেন, মানে আদিকে বা আগেও যখন ভেবেছেন অ্যাডপ্ট করবেন, আপনার হাজবেন্ড আপনার সবসময় একই রকম ভেবেছেন কি?
আমার হাজব্যান্ড একজন খুব অদ্ভুত মানুষ, মানে he has been the biggest critic of mine, আবার অ্যাট the same time যে ওর মতো কমপ্লিমেন্টও আমাকে খুব কম মানুষ দিয়েছে। সো আর আমার যে কোনো ডিসিশনে he has never said no, whether it's good or whether it's wrong.
বাবা, এটা তো খুব বড় পাওয়া।
হ্যাঁ, সো কাজেই আমাকে শুধু একবারই বললো যে, সেটাতেই আমি বুঝলাম যে ও কি বলতে চাইছে, যে আমাকে যদি কেউ এসে 50 বছরে বলতো যে একটা বাচ্চাকে দত্তক নাও আর তার দায়িত্ব পালন করো, আমি কিন্তু করতাম না।
আপনি অনেক দিন ধরে কাজ করছেন, শুধু তো মানে ইন্ডিভিজুয়াল হিসেবে ম্যাচিওর করা নয়, একজন প্রফেশনাল হিসেবে ম্যাচিওর করেছেন, তার সঙ্গে মেয়ে বড় হয়েছে, সবার এক এক রকমের পরিকল্পনা থাকে। এবার মানে সে মেয়ে কাজ করছে বা কেউ কেউ ভাবেন মেয়ের বিয়ে দেবো, মেয়ে সেটেল করবে, আমাদের একটা সেটেল লাইফ, সেইখানে এই দায়িত্ব নেওয়া, হ্যাঁ, সে তো অনেক বড় দায়িত্ব, একটা শিশুর দায়িত্ব নেওয়া তো চারটিখানি কথা নয়। তো তখন কি বয়সের কথা কনসিডার করেননি?
না, আমি বলছি না যে আমি যখন আলটিমেটলি জানতে পারলাম যে আচ্ছা আদিকে আমি পাচ্ছি, তখন আমার কাছে শুধু এই যে আমার এতদিনের ভাবনা চিন্তা এবং ভগবানকে বলেছিলাম ইস, আমাকে আর একটু সুযোগ দিলে না তাহলে আমি আরো 4টে বাচ্চাকে নিজের করে দিতাম। <laughs> তখন আমার বয়স কত বা আমি আদৌ পারবো কি না আমি সত্যি কিছু ভাবিনি। ইনফ্যাক্ট আমার এখনো মনে আছে যখন প্রথম রাতটা আমি আদির সঙ্গে, মানে প্রথম দিন, মানে প্রথম রাতটা যখন ও আমার কাছে, আমি এসির মধ্যে দরদর করে ঘামছি, কোথায় শুরু করব শেষ করব বুঝতে পারছি না। তখন নিজের সঙ্গে একদিন নিজে বসলাম, নিজের সঙ্গে নিজে কথা বললাম, নিজের ক্লাস নিলাম আর কি। এবং আদির এই যে লকডাউনে ওর সঙ্গে থাকাটা আমাকে অনেকটা রিলিফ দিল। সবাই মানে লকডাউনে খুব ডিপ্রেশনে কাটিয়েছে, বিশ্বাস করো লকডাউনে আমি সব থেকে ভালো ছিলাম, because এত বড় হ্যাঁ, আর এত বড় ছুটি আমি আমার জীবনে কখনো পাইনি।
গোটা সময়টা দুজনে কাটিয়েছেন,
এবং আমার মনে হয়েছিল যে এই ছুটিটা খুব দরকার ছিল, মানে Adi at the same time lockdown যদি না হতো তাহলে আমি বোধহয় নতুন জোজোটাকে দেখতে পেতাম না, who is more energetic, more keen to do good work, more keen to make the audience entertaining. So কাজেই সব দিক থেকে it was like a golden period of my time.
মানে মিস জোজোর থেকে মাদার জোজো আরো এগিয়ে আর কি।
<laughs> হ্যাঁ, মানে আমার মেয়ে আমার জীবনে আরো অনেক খ্যাতি এনে দিয়েছিল, আর আদি আমার জীবনে নিজেকে ভালোবাসা এনে দিয়েছে।
আচ্ছা, আমি একটা একটু অপ্রিয় প্রশ্নই করি, মাঝে ট্রোলড হয়েছিলেন, হ্যাঁ, তাতেও আদি ছিল তার সেন্টারে।
আদিকে নিয়েই হয়েছিলাম।
হ্যাঁ, তারপর থেকে কি আপনার অ্যাটিটিউড চেঞ্জ হয়েছে কোথাও, বা আরেকটু সাবধান হয়েছেন, বা মনে হয়েছে যে ওর জন্য যেটা করি সেটা না করে অন্যরকম কিছু করব বা অন্যরকম ভাবে চলবো? কারণ মানে এই সমাজ মাধ্যমে ট্রোলড হওয়াটা তো মানে আজকাল প্রায় নিয়ম হয়ে গেছে, আপনি যাই করবেন হয়তো হবেন,
<laughs> সে তো ভালো ভালো করলেও লোকে ট্রোলড হচ্ছে না, অ্যাকচুয়ালি নয়, কারণ I felt pity for the person, বা যারা এরকম ভাবে যে গায়ের রং পরিষ্কার নয় বলে কি ভদ্রলোকের বাড়ির বাচ্চা বলা যায় না। ওই জন্যই তো আমি ওই কথাটা বলেছিলাম যে আপনার বর যদি হৃতিক রোশনের মতো না দেখতে হয় তাহলে কি চুমু খাবেন না, নাকি বাচ্চা বাজে দেখতে বলে তাকে নিয়ে গিয়ে বাজারে বেচে দেবেন?
কিন্তু কোনোদিনও মনে হয়েছে আদি যখন বড় হয়ে, হতেই পারে ওর কাছে এই কথাটা পৌঁছলো যেরকম একটা হয়েছিল, মায়ের এর জন্য হয়তো খারাপও লেগেছিল বা মা আমার জন্য করেছিল, ওকে নিয়ে এই কথাটা হয়েছিল, এইটা কখনো মনে হয়েছে? তখন কি করবেন, কি ভাববেন, বা ওকে কতটা এফেক্ট করতে পারে?
দেখো, আমার মনে হয় যে ও যতদিনে বড় হয়ে এটা নিজে দেখবে বা জানবে ততদিনে ওর বোঝার মতো, এইটুকু বোঝার মতো ক্ষমতা হয়ে যাবে যে ও কোথায় বিলং করছে এবং কিসের জন্য এইসব হচ্ছে, এবং একটা ক্যাটাগরির মানুষ আছে যারা এরকম করেই থাকে, এবং বিইং আ সেলিব্রিটিস কিড এগুলোতে গা না দেওয়াই ভালো। এক কান দিয়ে ঢোকাবে, এক কান দিয়ে বের করবে,
মানে ওর আপব্রিঙ্গিং এ এগুলো চলে আসবে আর কি।
একেবারেই তাই। এবং সেটা আমার মনে হয় যে আর বাদবাকি যারা ধরো আজকে বাচ্চারা বড় হচ্ছে তাদের সবাইকেই এই পরিকাঠামোর মধ্যে দিয়েই যেতে হবে। আজকে রাজের বাচ্চাকে নিয়েও তো কত কিছু বলে যখন ওরা Video পোস্ট করে, অনেক রকম, অনেক সময় ভালোও বলে, আবার অনেক সময় ট্রোল মানুষ করবেই। মানে সে তুমি পৃথিবীতে বেঁচে থাকলে ওই মানুষ ভালোও বলবে খারাপও বলবে। তো আর বিশেষ করে যারা মানে এই পর্দার সামনের মানুষ তাদেরকে নিয়ে তো আরো বেশি করে হয়।